বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, কথাটা কিন্তু একেবারেই সত্যি। কেন সত্যি সে ব্যাখ্যাটা দিচ্ছি, চলুন আমার রান্নাঘরে। আমি আজকে মুরগির মাংস রান্না করছি বাচ্চাদের জন্য, আর আমার জন্য রান্না করছি করলা তরকারি। ছোট মাছ দিয়ে করলা করব। এই করলা তরকারি করতে যেয়েই আমার কথাটা মনে পড়লো। আসলে আমি যখন আগে বেশি বেশি করলা বাসায় নিয়ে আসতো, তখন আমি নর্মাল ফ্রিজে করলাগুলি রেখে দিতাম। আর ম্যাক্সিমাম সময় দেখা যেত করলাগুলি পেকে গেছে, নয়তো পচে গেছে, খাওয়া যেত না, অনেকটা করলা ফেলে দিতে হতো। এভাবেই সবসময়ই করেছি, এভাবেই পচেছে আর ফেলে দিয়েছি। একদিন আমার পাশের প্রতিবেশী লোপা ভাবি, ভাবির ফ্রিজটা নষ্ট হয়ে গেছিলো, ডিপ ফ্রিজটা। তা আমার বাসায় অনেকগুলি বক্স রেখে গেছে, তার মধ্যে দেখি একটা বক্সের মধ্যে করলা এরকম কাটা, মানে একদম ভাজি কাটাই আছে, করলা রেখে গেছে। আমি একটু অবাক হলাম, ভাবিকে জিজ্ঞেস করলাম, ভাবি করলা এভাবে রাখা যায় ডিপ ফ্রিজে? ভাবি বলল যে হ্যাঁ, কিচ্ছু হয় না ভাবি, রাখা যায় তো। ব্যাস, এরপর থেকে আমিও রাখা শুরু করলাম। সত্যি সত্যি দেখলাম করলা কিচ্ছু হয় না, এক মাস কেন আরও বেশি, দুই আড়াই মাস থাকলেও আমার মনে হয় না যে করলা এভাবে নষ্ট হবে। একদম বের করে পাঁচ মিনিট পর রান্না করলেই ব্যাস একই রকম, নর্মাল করলা যেরকম টাটকা ওরকমই লাগে।